উত্তরার একটি বাসায় এলাকাবাসী গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনুর রশিদকে দেখতে পেয়েছেন। এমন সন্দেহে সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযান চালায়। বৃহস্পতিবার রাত দশটা উত্তরা সেক্টর দশের চার নম্বর বাড়ির সামনে এ অভিযান চালানো হয়। এলাকাবাসী জানায়, ডিবি হারুন এই ভবনে আছে বলে গুঞ্জন ওঠে। পরে তারা সেনাবাহিনীকে খবর দেয় এবং সেনাবাহিনী একটি টিম বাসাটি তল্লাশি চালায়। কিছুক্ষণ পর পুলিশেরও একটি টিম আসে, তবে সেনাবাহিনী কিছু না পেয়ে ঘটনাস্থল থেকে চলে যায়। সেনাবাহিনী চলে যাওয়ার পরেও বাসাটি ঘেরাও করে রাখে এলাকাবাসী। তাদের ধারণা, ডিবি হারুন বাসার ভেতরে রয়েছে। এর আগে গত ছয়ই আগস্ট হারুনুর রশিদ আটকের গুঞ্জন ওঠে। পরদিন তিনি নিজেই খবরের আটকটি নাকচ করেন। এরপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যায়নি।